আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম বন্ধুরা। ইতিহাস সাক্ষী, যারা আল্লাহর মনোনীত পথ থেকে সরে গিয়ে অহংকার করেছে তাদের পরিণতি হয়েছে ভয়াবহ। আজ আমরা জানব এমনই এক প্রাচীন জাতি সামুদ এর কথা, যারা নিজেদের শক্তিতে এতটাই মত্ত ছিল যে আল্লাহর পাঠানো নবীকেও তারা উপহাস করেছিল। আর তাদের কাছে এসেছিলেন আল্লাহর নবী সালিহ আলাইহিস সালাম। কিভাবে এক বিশাল উটনিকে কেন্দ্র করে এই জাতির ভাগ্য নির্ধারিত হয়েছিল? সালেহ আলাইহিস সালামের অলৌকিক উটনির ইতিহাস ইসলামিক স্কলাররা আলাদা আলাদাভাবে লিখেছেন। যেমন উটনি ও উটনির বাচ্চা দুটোকেই হত্যা করা হয়েছে, অন্যখানে উটনিকে হত্যা করা হয়েছে, উটনির বাচ্চা পাথরের ভিতর আবার চলে গিয়েছে। আমরা একটি দিয়ে শুরু করব যা হাদিস ও কুরআনের মধ্যে সাংঘর্ষিক নয়। চলুন শুরু থেকে শুরু করা যাক। এক সামুদ জাতির পরাক্রম ও স্থাপত্য। পাথরের পাহাড় খোদাই করে তৈরি করা চমৎকার সব ঘরবাড়ির। সালিহ আলাইহিস সালাম এর জাতি সামুদ বসবাস করত হেজাজ ও সিরিয়ার মধ্যবর্তী আল হিজর, বর্তমানে মাদায়িন সালেহ নামক অঞ্চলে। এই জাতি ছিল আদি শক্তিশালী জাতি আদের উত্তরসূরি। আল্লাহ তাদের অবিশ্বাস্য ক্ষমতা দিয়েছিলেন। তারা নরম মাটি বা বালি নয়, বরং বিশাল বিশাল পাহাড় খোদাই করে ঘরবাড়ি এবং সুরম্য প্রাসাদ নির্মাণ করত। তাদের স্থাপত্যশৈলী ছিল অবিশ্বাস্য। তারা প্রকৃতির চ্যালেঞ্জকে জয় করে নিজেদের শক্তি ও সমৃদ্ধি জাহির করত। এটাই ছিল তাদের সভ্যতার স্বর্ণযুগ। দুই মূর্তি পূজা ও অহংকারের শুরু। লোকেরা পাথরের মূর্তির সামনে নত হচ্ছে বা প্রার্থনা করছে, সাথে অহংকার ও উপহাসের ইঙ্গিতবাহী অভিব্যক্তি। কিন্তু এই অতুলনীয় ঐশ্বর্যই কাল হল। সময় গড়ানোর সাথে সাথে সামুদ জাতি এক আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজা শুরু করল। তাদের ধনসম্পদ ও শিল্পের প্রতি তাদের অহংকার এতটাই বেড়ে গেল যে তারা নিজেদের শ্রেষ্ঠত্ব নিয়ে মত্ত হয়ে গেল। তারা দরিদ্র ও দুর্বলদের প্রতি অবিচার করত। আল্লাহর প্রতি তাদের কোনো ভয় ছিল না, বরং নিজেদের তৈরি পাথরের মূর্তিদের তারা জীবনদাতা ও ভাগ্যনিয়ন্তা মনে করত। তিন সালিহ আলাইহিস সালাম এর নবুয়ত ও দাওয়াত। একজন শান্ত সৌম্য পুরুষ সালিহ আলাইহিস সালাম একটি জনসমাবেশে বক্তব্য দিচ্ছেন। সামুদ এই জাতির মধ্যেই সালিহ আলাইহিস সালাম এর জন্ম। তিনি ছিলেন বংশগতভাবে সম্মানিত এবং চারিত্রিকভাবে নিষ্কলুষ। যৌবনেও তিনি ছিলেন সবার প্রিয় ও আস্থাভাজন। যখন আল্লাহর পক্ষ থেকে তার উপর নবুয়ত অর্পিত হল, তিনি তার জাতিকে ডাকলেন, হে আমার কওম, তোমরা এক আল্লাহর ইবাদত করো, যিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। কি সূরা হুদ এক এক ছয় এক। কিন্তু সামুদ জাতি তাকে তাচ্ছিল্য করে বলল, তুমি তো জাদুকর, তুমি আমাদের বাপদাদার ধর্ম থেকে সরাতে চাইছ। চার অলৌকিক নিদর্শন চাওয়ার চ্যালেঞ্জ। সামুদ জাতির নেতারা সালিহ আলাইহিস সালাম এর সামনে দাঁড়িয়ে চ্যালেঞ্জ জানাচ্ছে, ইঙ্গিত করছে একটি বিশাল পাহাড়ের দিকে। সামুদ জাতি যুক্তি না মেনে উল্টো সালিহ আলাইহিস সালাম এর কাছে এক চূড়ান্ত অলৌকিক প্রমাণ চাইল।
তারা বলল, যদি তুমি সত্যিই আল্লাহর নবী হও, তবে এই বিশাল কঠিন পাথর পাহাড়টি থেকে আমাদের চোখের সামনে একটি গর্ভবতী উটনি বের করে দেখাও। যদি তুমি তা পারো, তবেই আমরা বিশ্বাস করব কি এটি ছিল এক অসম্ভব দাবি, যা মূলত তাকে লজ্জিত করার কৌশল। সালিহ আলাইহিস সালাম আল্লাহের উপর ভরসা রেখে শর্ত দিলেন যে, যদি আল্লাহ তাদের দাবি পূরণ করেন, তবে তাদের অবশ্যই ঈমান আনতে হবে। তারা রাজি হল। পাঁচ আল্লাহর উটনির অলৌকিক আবির্ভাব। পাহাড়ের একটি অংশ ফেটে যাচ্ছে বা সরে যাচ্ছে এবং সেখান থেকে বিশাল আকারের একটি উটনি বেরিয়ে আসছে। সালিহ আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আর তখনই ঘটল সেই অলৌকিক ঘটনা। সামুদ জাতির সম্মিলিত চোখের সামনে পাহাড়ের বুক চিরে বেরিয়ে এলো এক বিশাল আকারের আশ্চর্যজনক এক উটনি। উটনিটি অলৌকিকভাবে গর্ভবতীও ছিল। এটি কেবল একটি উটনি ছিল না, আল্লাহ এটিকে নাকাতুল্লাহ, আল্লাহর উটনি উপাধি দিয়েছিলেন। এই ঘটনা সামুদ জাতির অহংকারকে মুহূর্তের জন্য স্তব্ধ করে দিয়েছিল। ছয় পানি বন্টনের ঐশী চুক্তি। একদিন উটনিটি তৃপ্তি সহকারে কূপের পানি পান করছে এবং অন্যদিন লোকেরা কূপ থেকে পানি উঠিয়ে পান করছে। এই অলৌকিক উটনিটির জন্য আল্লাহ একটি বিশেষ নিয়ম বেঁধে দিলেন। সালিহ আলাইহিস সালাম তার জাতিকে সতর্ক করে বললেন যে এই উটনির বিশেষ অধিকার রয়েছে। পানির অধিকার, একদিন কূপের সমস্ত পানি পান করার অধিকার থাকবে উটনিটির, সেদিন অন্য কেউ পানি পান করবে না। দুধের অধিকার, বিনিময়ে যেদিন উটনিটি পানি পান করবে সেদিন সে এত দুধ দেবে যা কওমের সমস্ত মানুষের জন্য যথেষ্ট হবে। এই ছিল আল্লাহ ও সামুদ জাতির মধ্যে একটি ঐশী চুক্তি। সালিহ আলাইহিস সালাম বারবার সতর্ক করলেন, তোমরা আল্লাহর এই উটনিকে কোনো প্রকার আঘাত করো না, তাহলে তোমাদের উপর কঠিন আয়াব নেমে আসবে। সাত উটনিকে হত্যার ষড়যন্ত্র। ধনী ও প্রভাবশালী নয়জন নেতা অন্ধকারে বা গোপন স্থানে বসে সলা পরামর্শ করছে। প্রথম দিকে অলৌকিকতা দেখে সামুদ জাতি ভয় পেলেও শীঘ্রই তাদের অহংকার ফিরে এল। কূপের পানি একদিন ব্যবহার করতে না পারার কারণে তারা বিরক্ত হল। তাদের মধ্যেকার নয়জন দুষ্ট ও প্রভাবশালী নেতা, যাদের কুরআনে নয়জন গোত্রপতি আল রাহুব হিসেবে উল্লেখ করেছে, একজোট হল। তারা উটনিটিকে সহ্য করতে পারছিল না। তারা নিজেদের মধ্যে শপথ করল যে তারা উটনিটিকে হত্যা করবে এবং এরপর সালিহ আলাইহিস সালামকেও হত্যা করবে। আট আল্লাহর উটনিকে হত্যা। অবশেষে তারা তাদের জঘন্য পরিকল্পনা বাস্তবায়ন করল। কুদার ইবনে সালিফ নামক এক ব্যক্তি, যে ছিল কওমের সবচেয়ে কুখ্যাত, সে উটনিকে হত্যার দায়িত্ব নেয়। তারা উটনিটিকে ধোঁকা দিয়ে ফাঁদে ফেলে। আল্লাহর নিষেধ উপেক্ষা করে এবং সালিহ আলাইহিস সালাম এর সতর্কবাণী তুচ্ছ করে তারা উটনিটিকে হত্যা করে ফেলে। উটনিটি পড়ে গেল এবং তার বাচ্চা উটটি দ্রুত পালিয়ে গেল পাহাড়ের দিকে।
এই জঘন্য কাজ করার পর সামুদ জাতি উল্টো সালিহ আলাইহিস সালামকে উপহাস করে বলল, তোমার সেই আয়াব কোথায়? নিয়ে এসো যদি তুমি সত্যবাদী হও। নয় তিন দিনের চূড়ান্ত হুঁশিয়ারি। সালিহ আলাইহিস সালাম অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে কিন্তু দৃঢ়তার সাথে জাতিকে সতর্ক করছেন। এরপর লোকেদের মুখ ধীরে ধীরে হলুদ, লাল ও কালো হচ্ছে। উটনি হত্যার পর সালিহ আলাইহিস সালাম আর দেরি করলেন না। তিনি জাতিকে শেষবারের মতো সতর্ক করে বললেন, তোমরা তোমাদের ঘরে মাত্র আর তিন দিন ভোগ করো। এটি মিথ্যা নয়, নিশ্চিত প্রতিশ্রুতি কি তিনি তাদের শাস্তির নিদর্শন বলে দিলেন। প্রথম দিন সকালে তাদের সবার মুখ হলুদ হয়ে যাবে। দ্বিতীয় দিন তাদের মুখ লাল হয়ে যাবে। তৃতীয় দিন তাদের মুখ কালো হয়ে যাবে। এই কথা শুনেও সামুদ জাতি তবা করল না, বরং তারা সালিহ আলাইহিস সালাম এবং তার ইমানদার অনুসারীদের রাতে হত্যা করার পরিকল্পনা করতে লাগল, যাতে শাস্তির হাত থেকে বেঁচে যেতে পারে। এক শূন্য ঐশী আয়াব ও সামুদ জাতির ধ্বংস। তিন দিনের সতর্কতার পর চতুর্থ দিনের সকালে সালিহ আলাইহিস সালাম তার অনুসারীদের নিয়ে নিরাপদে সেই এলাকা ত্যাগ করলেন। আর তখনই ঘটল সেই মহাপ্রলয়। হঠাৎ আকাশ থেকে নেমে এলো এক প্রচণ্ড ও বিকট শব্দ। সেই শব্দ ছিল এতটাই ভয়ঙ্কর ও প্রকম্পিত যে সামুদ জাতির হৃৎপিণ্ড ফেটে গেল। তাদের প্রাসাদ ও পাহাড়ের ঘরগুলো তাদের কোনো কাজে এল না। তারা সবাই তাদের ঘরে নতজানু অবস্থায় মৃত হয়ে গেল। মনে হচ্ছিল যেন কেউ তাদের এক মুহূর্ত আগেও স্পর্শ করেনি। আল্লাহ তাআলা তার নবীকে রক্ষা করলেন এবং ধ্বংস করলেন সেই অহংকারী জাতিকে। সামুদ জাতির ধ্বংসাবশেষ আজও মাদায়িন সালেহ বা আলহিজরে দেখতে পাওয়া যায়, যা মানুষকে স্মরণ করিয়ে দেয় অহংকার ও আল্লাহর হুকুম অমান্য করার পরিণতি। সালিহ আলাইহিস সালাম এর এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহর দেওয়া শক্তিকে অহংকার ও সীমা লঙ্ঘনের কাজে ব্যবহার করলে তার শাস্তি নিশ্চিত। আল্লাহ আমাদের সঠিক পথে চলার হেদায়েত দান করুন, আমিন। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তবে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ভিডিওটা থেকে যদি ইসলামী ইতিহাসের সামান্য জানকারি মিলে থাকে তাহলে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। দেখা হবে পরের ভিডিওতে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের ইতিহাস নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।